গঙ্গা, যা ভারতের একটি প্রধান নদী, আর এই মা গঙ্গা উৎপত্তি হয়েছে সেই কোন গোমুখ থেকে, সেখান থেকে হরিদ্বার হয়ে বেনারস হয়ে পড়েছে কলকাতায়। আজ আপনাদের কলকাতার বুকে সেই হরিদ্বারের, সেই বেনারসের একটি গঙ্গা আরতির সাক্ষী করব। আমরা আজকে চলে এসেছি বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে, আর সেই গঙ্গা আরতির সাক্ষী আমরাও হব। আপনাদের দেখাবো সম্পূর্ণভাবে সেই সুন্দর গঙ্গা আরতি কলকাতা থেকে।
আমরা আজকে চলে এসেছি বাবুঘাটে গঙ্গা মায়ের আরতি দেখতে। এই আরতি খুব ফেমাস কিন্তু বেনারস এবং হরিদ্বারে, আর এখানেও এখন বর্তমানে এই আরতি হয় প্রত্যেক দিন।
সন্ধ্যা সাড়ে ছটার সময় এই আরতি হয়ে থাকে।
শীতকালে এই টাইমিংটা একটু এগিয়ে যায়। আপনাদের সমস্ত তথ্য দেব আর আরতিটা সম্পূর্ণভাবে দেখাবো। অবশ্যই সমস্ত লোকজন জড়ো হয়ে গেছে এই আরতি দেখার জন্য। দেখুন আমার পিছনে কত লোকজন জড়ো হয়েছে আর সমস্ত লোকেরা অপেক্ষা করছে। ঠিক এখন বাজে ঠিক পৌনে ছটা, আর আরতি শুরু হওয়ার পরেই এখানে লোকজন সরে যাবে, সবাই গিয়ে চেয়ারে গিয়ে বসবে অথবা দাঁড়িয়ে আরতি দেখবে। সঙ্গে থাকবেন, আশা করছি আজকে একটি অন্যরকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো।
বাস স্ট্যান্ড, যেইখানে বিভিন্ন জায়গার বাস ছাড়ে, আর সেই বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে এলেই এই গঙ্গা মায়ের মন্দির আর এই আরতির ঘাট। এইখানেই প্রত্যহ সাড়ে ছটার সময় আরতি সম্পন্ন হয় গরমকালে, আর শীতকালে সন্ধ্যা ছটার সময় এই আরতি সম্পন্ন হয়। ডিএন সেভেন্টিনের বাস এখানে স্ট্যান্ড করে। এছাড়াও পুরী বিভিন্ন জায়গার বাসগুলি এখান থেকে ছাড়ে। ঠিক ওইখানে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে আরতির ঘাট কোনটি। গঙ্গার ঘাটে একাধারে চলবে আরতি, তার সরঞ্জাম রেডি হচ্ছে, আর পাশ থেকে চলে যাচ্ছে চক্ররেল। অপূর্ব গঙ্গার শোভা, এইখানের জনস্রোত এবং চক্ররেল এইখানকার পরিবেশটি একটি অন্যরকম লেভেলে নিয়ে চলে যায়, যা দেখলে আর ভোলার নয়। জনসাধারণের মধ্যে থেকে মোট এগারো, তেরো অথবা নয় জন লোককে ডেকে নিয়ে এইখানে গঙ্গাকে অর্ঘ্য দেওয়ার জন্য যাওয়া হয়। পুরোহিতরা নিয়ে যান তাদের, তারা গঙ্গাকে একটি স্তুতি, একটি মন্ত্রের মাধ্যমে গঙ্গাকে পূজা করেন, মা গঙ্গাকে পূজা করেন, তারপর শুরু হয় এখানকার আরতি।
बाबा विश्वनाथ की जय, बाबा भूतनाथ की जय, काली मैया की जय, समस्त देवी देवताओं की।
শঙ্খধ্বনির মাধ্যমে শুরু হয় গঙ্গা আরতি। এখন একটু চুপচাপ থাকাই ভালো।
এই অপূর্ব গঙ্গা আরতি মুগ্ধ হয়ে দেখা ছাড়া বলার কিছুই ছিল না। তাই অপূর্ব গঙ্গা আরতি চুপচাপ দেখলাম, আর এই গঙ্গা আরতি শেষে সবাই মুগ্ধ হয়ে গেলাম।
काली मैया बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, पार्वती पते।
আমার এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এরকম আরও ভিডিও আমার চ্যানেলের মধ্যেই রয়েছে। আজকের মতো ধন্যবাদ, খুব শিগগিরই ফিরছি অন্য ভিডিও নিয়ে।